নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে আম দিয়ে কচু পাতা দিয়ে একটা টক। বন্ধুরা, এই কচু পাতা টক করার জন্য আমি কচি কচি কচু পাতা নিয়ে নিয়েছি। দেখুন আপনারা এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, এই গরমের দিনে এই টক খেতে খুব ভালো লাগে। আম দিয়ে কচু পাতা টক করার জন্য আমি নিয়েছি নুন আর সরষের তেল, আর নিয়েছি হলুদ গুঁড়ো, আর হচ্ছে রসুন কুচি, আর নিয়েছি এখানে আম কুচি। বন্ধুরা, আমি কড়াই চাপিয়ে দিয়েছিলাম, এরকম কড়াই গরম হয়ে গেছে, এর উপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। এখন আমি এই জলের উপর দিয়ে দিলাম কচু পাতাগুলিকে। বন্ধুরা, আপনারা চাইলে এই কচু পাতাগুলোকে টুকরো করেও করতে পারেন, কিন্তু আমি এই পাতাগুলোকে আস্তভাবেই সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি পাতাগুলোকে ঢেকে দেব। 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম বন্ধুরা, এখন আমি একটু উল্টে দেব। দেখুন বন্ধুরা, পাতা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি জল ঝারিয়ে নিয়েছি, এখন আমি কাটার সাহায্যে একটু থেতো করে নেব। বন্ধুরা, একটা ডাল কাটার সাহায্যে এখানে আমি কচু পাতাটাকে ভালো করে মিহি করে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ সরষের তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম রসুন থেতো করে। বন্ধুরা, যে গরম পড়েছে এই গরমের মধ্যে আমরা টক জাতীয় জিনিস খেতে প্রচণ্ড ভালোবাসি। তার কারণ হচ্ছে টক ডাল বা কিংবা টক জাতীয় জিনিস খেয়ে থাকি। আপনারা এই টক জাতীয় জিনিসের মধ্যে কচু পাতা দিয়ে টক জাতীয় জিনিস করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। লাল করে ভেজে নিয়েছি রসুন, এখন দিয়ে দিলাম শাকগুলোকে। বন্ধুরা, আমি আমগুলোকে যে কেটে রেখেছিলাম ছোট ছোট টুকরো করে, সেই আমগুলোকে এখন আমি শাকের উপর দিয়ে দিয়ে দিলাম। এবার আমি বন্ধুরা আমটাকে ভালো করে শাকের সাথে আমি মিশিয়ে নেব। শাকের উপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। বন্ধুরা, এখন সবে মাত্র আম ধরেছে, আমের মধ্যে এখন আমটাকে সিদ্ধ করতে হয় না, আমের চা শাকের মধ্যে দিয়ে দিয়েছি, গলে গেছে। বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে মিশে গেছে শাকটা, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই গরমের দিনে এসব জাতীয় খাবার খাবেন, ডালের সাথে কিংবা কচু পাতার সাথে যদি টক করে খান ভালো লাগবে, একবার ট্রাই করে দেখবেন। বন্ধুরা, আজকের এই কচু পাতা দিয়ে আমের টক এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবেন।